মোহরানার ক্ষেত্রে মেয়ের পক্ষ ইচ্ছা মতো চাইবে, কম চাক আর বেশি চাক, যেমন ইচ্ছা তার। আর আপনার পোষাইলে আপনি দিয়ে বিয়ে করে নিয়ে আসবেন, আর না হলে অন্য জায়গায় খুঁজবেন আপনি। বেশিও মোহর করা জায়েজ আর কম করাও জায়েজ, কিন্তু কোনটা বেশি ভালো? মুস্তাহাব তো কম হবে তত তাতে বরকত হবে, এই মর্মে হাদিস রয়েছে। ইল্লা আন্নাহু ইয়াস্তাহিবু তাখফিফুহু, মোহরকে হালকা করা, কম করা, এটা হচ্ছে মুস্তাহাব, ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুসনাদে আহমদে রয়েছে, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, পাঁচটি হাদিসের কিতাব রয়েছে। আযামুন নিসাই বারাকাতান আইসারাহুন্না মাউনা, নারীদের মধ্যে সবচেয়ে বেশি বরকতপূর্ণ নারী হচ্ছে ওই নারী যেই নারীর মোহর সবচেয়ে কম বা সহজ, মোহর দেওয়া সহজ, অল্প সেজন্য সহজ। যারা পয়সাওয়ালা ঘরে বিয়ে হচ্ছে তার জন্য বেশিটাও সহজ, তাদের যা 5 লাখ টাকা কোনো ব্যাপার নয় হয়তো। কিন্তু যারা মধ্যম শ্রেণীর মানুষ, মুসলিম সমাজে বেশি মধ্যম শ্রেণীর মানুষের জন্য 2, 4, 5, 10 হাজার, 20 হাজার, এটি সহজ, যে 25-50-এর মধ্যে থাকে, এটা হচ্ছে সহজ। তো যত মোহরকে সহজ করবেন আর যত কম করবেন, আর যত বিবাহ শাদীতে শুধু মোহর নয়, খরচ, মাউনা মোহরকে যেমন সামিল তেমন বিবাহ সংক্রান্ত যে খরচগুলি, আজকাল মোহর তো দেওয়া হয় না, কিন্তু মোহরের 10 গুণ 20 গুণ আরো বেশি গুণ, হ্যাঁ, অপচয় অপব্যয় করে খরচ করা হয়। বিবাহ শাদীতে ধুমধাম লাইটিং আর দাওয়াত, আর হ্যাঁ মেয়ে পক্ষের আবার কিসের দাওয়াত রয়েছে? শরীয়তের আরেকটি মাসলা শুনে রাখেন, যে দাওয়াত দিবে বিবাহে কোন পক্ষ? ছেলে পক্ষ। ওলিমা কার জন্য? ওলিমা ছেলে করবে, ওলিমার দাওয়াত করবে ছেলে যে বিবাহ করেছে বা ছেলের অভিভাবক তারা করবে। আউলে মলাও বেশা, একটা ছাগল বকরি হয়তো হলেও অলিমা দাও, ছেলেকে সম্বোধন করেছেন। মেয়ে পক্ষ আমাদের দেশে তাদের খাওয়া খরচা সবচেয়ে বেশি, বরযাত্রীর হারাম খাবার খেয়ে আসবে। আমার বাড়িতে হঠাৎ করে যদি আপনারা 10 জন চলে আসেন, হ্যাঁ, আর আমি লজ্জায় পড়ে গিয়ে খাওয়াই, তা আপনাদের জন্য খাওয়া জায়েজ? হঠাৎ করে, হ্যাঁ, যদি আমি দাওয়াত দিই, অথবা যে বলেন যে আপনার বাসায় আসছি, তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করেন, সেটা আলাদা কথা। কিন্তু হঠাৎ করে 10টা লোক যদি আসেন, হ্যাঁ, লজ্জাতে আমি খাওয়াই দিলাম মান সম্মানের জন্য, কিন্তু আপনাদের জন্য এইভাবে জায়েজ? এটা উদাহরণ দিলাম, জায়েজ নয়। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, বাতিল পন্থায় অন্যায় করে কেউ কারো ধন সম্পদ ভক্ষণ করবে না। ইল্লা আন তাকুনা তিজারাতান তারাদিম মিনকুম, যতক্ষণ পর্যন্ত দুই পক্ষ থেকে সম্মতি না হয়েছে, রেজামন্দি না হয়েছে, রাজি হয়ে খুশি হয়ে না হয়েছে। মেয়ে পক্ষ কখন খুশি হয়ে খাওয়ায়? নিরুপায় হয়ে খাওয়ায়।
পরের দিন ওই গ্রামবাসী, গোটা বংশধর, দেশবাসী, আপনাদের দেশে জানি না অঞ্চলে সবাই আপন আপন অঞ্চল কথা বলতে পারেন যে বরযাত্রীর সংখ্যা কতটা হয়? হ্যাঁ, 100-150 হয় মোট কথা, 400-500। আউযুবিল্লাহ। গত সপ্তাহে আমার এলাকায় একটা বিয়ে, শুনে রাখেন, আচ্ছা নর্মাল ধরে রাখেন 100-র কম না, 100-150 এটা কমন ব্যাপার সবার বিবাহ শাদীতে। গত সপ্তাহে একটা ছেলে আমার বক্তব্য শুনে, আমার আত্মীয় মানে আমার মামা বংশের ছেলে, ওর বাপ দাদা ওই জাহিলিয়াতের যুগেই আছে, মানে এইসব বিবাহ শাদীর ক্ষেত্রে, কিন্তু সে আমার মামার নাতি, আমার আপন মামার নাতি, সে বিয়ে করেছে একবারে সুন্নতি তরিকা, বক্তব্য শুনে নিয়মিত ভালো আলেমদের, অল্প বয়সের ছেলে, 18, 20, 22 বছরের ছেলে, বলছে আমি বিয়ে করবো, সাবালক হয়েছে বিয়ে করবো, ভালো কথা, বিয়ে করতে। বিয়ে করতে ওর বাপ মা বলছে যে 150 বরযাত্রী নিয়ে যেতে হবে। বাপ মা বলছে, আমার মামাতো ভাই বলছে ছেলেকে যে 150 বরযাত্রী নিতে হবে। বলছে আমি 10টার বেশি নেব না, 10টার বেশি নেব না, 5 থেকে 10। আর যেই দিন ওই ছেলেটার বিয়ে কবুল করেছে, ওই সময় হঠাৎ করে ছেলেটা অনেক টেলিফোন করে, মিস যায়, আমার কল ব্যাক করে না, তো সেদিন ফ্রি ছিলাম, ভাবছি একটু কল করেই ফেলি, ছেলেটা খোঁজ খবর নি, কি খবর, টেলিফোন করছি, বলছে যে চাচা আমি আজকে বিবাহে আছি। কার বিবাহ? বলছে আমার বিবাহ, আমার বিবাহ। সুবহানাল্লাহ, বরকতের দোয়া দিলাম। তারপরে জিজ্ঞেস করলাম ঠিক আছে দিন শিখেছে, দেখি কতটা আমল করে, বরযাত্রী কতজন? বলছে যে মাত্র 3 জন, মাত্র 3 জন। আশ্চর্য, 3 জন? আমি জানি ওই গ্রামে ছোট তো মানুষ হয়েছে, আমি লেখাপড়া 2 বছর ওদের বাড়ি খেয়ে, মামাদের বাড়ি খেয়ে মাদ্রাসায় লেখাপড়া করেছি, তো এদের জানি যে 150-200 বরযাত্রী যায়, এরা গৃহস্থ লোক, হ্যাঁ মহাজন গ্রাম। তো বললাম যে এটা কি ব্যাপার? বলছে আমার বাপকে বললাম যে 10 জন পাঠাও বাবা, যাকে পাঠাইবা 10 জন পাঠাও। এই দিয়ে ঝগড়া আর তর্ক আর কি চাপ সৃষ্টি। আমি বললাম যে না, আমি ওইভাবে বিয়ে করবো না। তখন রাগ করে একটাও পাঠাইনি। ও দুটো ছেলেকে তার তরিকার সহি আকিদার পেয়েছে, দিনই আলোচনা শুনে ওই দুটো ছেলেকে সাথে নিয়ে আর ওই ছেলে বিবাহ যে করলো বর, এই তিনজন এসে বিয়ে করছে। জি হ্যাঁ, দেখছেন সমাজ কোন দিকে আমাদের যাচ্ছে। 150 লোক পাঠাবে, ছেলে যে বিয়ে করেছে সে বলছে না এটা জায়েজ না, আমি নিয়ে যাব না, 10 জন দেন আমাকে, কোনো মতেই বাপ মা বংশধর রাজি না, সব অসন্তুষ্ট, তার বিয়েতে কোনো সহযোগিতা না, তিনজন নিয়ে বিয়ে করেছে। আল্লাহ এতে বরকত দেবে। আইসারুহা মাউনা, যাতে খরচ কম তাতে বেশি বরকত রয়েছে। আজামুন নেকাহ বারাকা, সবচেয়ে বেশি বরকত রয়েছে তাতে। যত খরচ কম করবে বিবাহে তত বেশি বরকত রয়েছে। আর মেয়ে পক্ষের তো শরীয়তে খরচই নাই, এটা আরবরা ভালো করে বুঝে। সৌদি আরবে মেয়ে পক্ষের যে কোনো খরচ নেই, এটা সৌদিদের বিয়েতে ফুটে উঠে, আরবদের বিয়েতে ফুটে উঠে। আর আমাদের দেশে উল্টো একবারে হিন্দু সভ্যতা, আসল খরচ বিবাহে হ্যাঁ মেয়ে পক্ষের, ছেলের যদি কোনো খরচ লাগে সেটাও কাকে দিতে হবে? ও যৌতুকের মাধ্যমে ওর চাইতে 10 গুণ আদায় করে ফেলেছে অলরেডি, ওখান থেকেই সবকিছু হচ্ছে, সব হারাম কাজ, যার ফলে আমাদের দেশে বিয়েগুলিতে বরকতি নেই। এইরকম কুসংস্কারপূর্ণ বিয়েগুলিতে বরকতি নেই, অশান্তির শেষ নেই। স্ত্রী ছেলে মেয়ে ছেড়ে, স্বামী ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে কোথা থেকে কোথায়, আরে বড় বড় ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে। এগুলো বরকত না থাকা।